সুপ্রিম কোর্ট বলে দিয়েছে একেবারে স্পষ্টভাবে 7 দিনের মধ্যে যারা অযোগ্য তাদের তালিকা দিতে হবে। এবার কি মনে হচ্ছে কোথাও সুরাহা মিলবে?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে দাবি করছিলাম, যারা বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলো, এই যে সাধারণ গ্রাম বাংলার যে বিদ্যালয়গুলোয় মূলত সাধারণ গরিব কৃষক শ্রমিকের ছেলেমেয়েরা পড়াশুনো করে, একেবারে পিছিয়ে পড়া সম্প্রদায়, মতুয়া, নমশূদ্র, মুসলমান, আদিবাসী, রাজবংশী, নৈশ্য শেখ জনজাতির বাচ্চা কাচ্চারা পড়াশুনো করে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেললো রাজ্য সরকার কিভাবে। এই সাদা খাতা ঘুষ দেওয়ার মাস্টার, যাদেরকে সুপ্রিম কোর্ট এতদিনের আমাদের যে দাবি, সেই দাবি মেনে আগামী 7 দিনের মাথায় সেই অযোগ্য মাস্টার যারা, তাদেরকে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তালিকা প্রকাশ করতে বলেছে। এবং পাশাপাশি আপনাকে একটা তথ্য বলি, এসএসসির যিনি মাননীয় চেয়ারম্যান আছেন সিদ্ধার্থ মজুমদার, তিনি সুপ্রিম কোর্টে গত 22 তারিখ হলফনামা দিয়ে জানাচ্ছেন, আমি সিদ্ধার্থ মজুমদার এসএসসির চেয়ারম্যান, আমার বয়স 65 বছর, আমি বলছি এই যে হলফনামা তার 8 নম্বর পেজে 15,800 জন যারা হচ্ছে আনটেন্টেড, আর তার 12 এবং 13 নম্বর পেজে আরো অনেক কিছু লেখা আছে, দেখবেন। তাহলে এই টেন্টেড চিহ্নিত অযোগ্য চিহ্নিত হচ্ছে, আগামী 7 দিনে আমরা জানতে পারবো। আজকে আমরা বলছি, আমরা 1 সেপ্টেম্বর এসএসসি অভিযান রেখেছি। কেন রেখেছি? যে আপনি টেন্টেড এবং আনটেন্টেড দুটোই তালিকা অফিসিয়াল ওয়েবসাইটে দিন এবং আনটেন্টেডদের সার্টিফাই করুন। কিসের পরীক্ষা? আপনি কিসের পরীক্ষা নিচ্ছেন? এই আনটেন্টেডদের সার্টিফাই করে প্রত্যেক যোগ্যের চাকরি বাঁচাতে হবে। আর আমার যোগ্য শিক্ষক সুবল সোরেন আজ আমাদের মধ্যে নেই, সুবল হত্যার বিচার চাই। তার 2 বছরের অনাথ শিশুর তার দায়িত্ব সরকারকে নিতে হবে, তার পরিবারের দায়িত্ব সরকারকে নিতে হবে। সুতরাং আমরা যারা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি, যাতে আমার আর কোনো বোনের বা কোনো পরিবারের সিঁদুর মোছার খেলা যে রাজ্য সরকার, এই চোর দুর্নীতিগ্রস্ত সরকার, চোর এসএসসি, চোর বোর্ড, যাদেরকে ভৎসনা করেছে সুপ্রিম কোর্ট বলেছে যে এরা হচ্ছে এই চাকরি চুরির মূল কাণ্ডারি, সুপ্রিম কোর্ট বলছে, আমি নয়, আমি তো বলছি। সুতরাং তারা যাতে আর কোনো সুবল সোরেন না হয়, আর কোনো ঘরে যাতে কান্নার রোল বয়ে না যায়, যাতে কোনো বোনের সিঁদুর মোছা না হয়, সেজন্য আমরা আলোচনা চেয়ে আন্দোলন ডেকেছি। আপনারা দেখেছেন গত 18ই আগস্ট আমাদের এসএসসি অভিযান ছিল। এই রাজ্যের পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী, একেবারে ডাইরেক্ট মুখ্যমন্ত্রী, তিনি আমাকে ডিটেন করছেন, তার পুলিশ প্রশাসনকে দিয়ে আমাকে কিডন্যাপ করছেন। এর থেকে বেদনাদায়ক, এর থেকে লজ্জা একজন যোগ্য শিক্ষকের কি হতে পারে? আমরা শিক্ষক হয়ে খুব ভুল করেছিলাম, খুব ভুল করেছিলাম। সুতরাং আমাদের পরিষ্কার বক্তব্য, আমরা এই 10 বছর পরে কেন পরীক্ষা দেব? এবং আমরা দাবি রেখেছি যে আপনি তাড়াহুড়ো করছেন কেন? সুপ্রিম কোর্ট 21 তারিখ রায় দিয়েছে যে যারা 45% নিচে নম্বর পেয়েছিল আনটেন্টেড, তাদেরকে বসার সুযোগ দিন। তারা ফর্ম ফিল আপ করছে 22, 23, 24, 25, 26, 2 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করবে, অর্থাৎ 2রা সেপ্টেম্বর। 3 তারিখে অ্যাডমিট কার্ড দেবে। চিন্তা করুন, এতটা নির্লজ্জ, দোকান কাটা, বেহায়া, নির্লজ্জ, চোর, দুর্নীতিগ্রস্ত এসএসসি বোর্ড এবং রাজ্য সরকার, তারা আগামী 7ই সেপ্টেম্বর তাদেরকে পরীক্ষা নেবে, জোর জবরদস্তি, জোর জবরদস্তি পরীক্ষা নেবে। সুতরাং এর দ্বারাই পরিষ্কার বোঝা যায় যে রাজ্য সরকার চাইছে যেন তেন প্রকারণে তাদের যে চাকরি চুরির দুর্নীতি, যে তাদের যে চাকরি চুরির কলঙ্ক পাপ, যে কোনো মূল্যে নতুনদের সাথে পুরনোদের দ্বন্দ্ব বাঁধিয়ে একটা ঘোলা জলে মাছ ধরে পাপ ধুয়ে ফেলো, পরীক্ষা যেন তেন প্রকারণে নিয়ে নাও। আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং ওই যে 7 তারিখের পরীক্ষা, ওই পরীক্ষায় আমরা অংশগ্রহণ করব না। পরিষ্কার বক্তব্য, আমরা সত্যের পথে আছি, আমরা ন্যায়ের পথে আছি। সুতরাং আমরা লড়াই থেকে এক চুলো পিছিয়ে যাওয়ার জন্য আমরা তৈরি নেই। আমরা 1 তারিখ পুলিশ প্রশাসনের সহযোগিতায় চিঠি দিয়েছি, 21 তারিখে চিঠি দিয়েছি, 21শে আগস্ট। আলোচনা হয়েছে বিধাননগর ইস্ট থানায়। এখনো পর্যন্ত আমরা আপনাদের জানাচ্ছি, আমরা 1 তারিখ এসএসসি অভিযান করব। এসএসসির সামনে লাগাতার অবস্থান হবে, অনশন হবে। এসএসসির মাননীয় চেয়ারম্যান তার উপর নির্ভর করবে তিনি এই পরীক্ষা 3 মাস পেছাবেন কিনা। সুতরাং আমরা এই পরীক্ষাটাকেই তো মানছি না, এই পরীক্ষাটাই আমরা দেব না। কারণ আনটেন্টেড যেখানে চিহ্নিত আর টেন্টেড যেখানে ইতিমধ্যেই চিহ্নিত হয়ে গেছে, আমরা কেন পরীক্ষা দেব? সুতরাং আমরা শক্তি সঞ্চয় করে বাংলার কোণে কোণে সমস্ত বিরোধী রাজনৈতিক দল, তাদের শাখা সংগঠন থেকে শুরু করে এবং আপামর মুক্তিকামী প্রতিবাদীকামী মানুষ, তাদের সবাইকে সঙ্গে করে আমরা আগামী 1 তারিখের এসএসসি অভিযানে সর্বশক্তি দিয়ে অংশগ্রহণ করব।
সুমনদা, এই যে আদালতের পক্ষ থেকেও রাজ্য সরকার এবং এসএসসি অযোগ্যদেরকে পরীক্ষায় বসানোর একটা ব্যবস্থা করছে, এটার জন্য ভৎসনা করেছে।
হ্যাঁ, এই তো বলছি, এরা কি করছে, এই কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথের, স্বামী বিবেকানন্দর বাংলায়, বীর শহীদ ক্ষুদিরামের বাংলায় কি করছে দেখুন। চাকরি চুরি করলো, আমরা 7 বছর কন্টিনিউয়াস সার্ভিস দেওয়ার পর আমাদের চাকরিটা চলে গেল। সেখানে অযোগ্যরা চিহ্নিত, সুপ্রিম কোর্ট বলেছে এরা অযোগ্য, এরা সাদা খাতা দিয়েছে, এরা শূন্য পেয়েছে, এরা বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। তারপরও এত নির্লজ্জ এরা, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ সেখানে বলছে হুজুর আমরা এদের পাশে আছি। এর দ্বারা বোঝা যায় এর এত মায়া কেন, এত কেন ভালোবাসা? তার কারণ এরা হচ্ছে 15 লাখ 20 লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে।
কোথাও গিয়ে কি যদি এটা পরিষ্কার হয়ে যায় যোগ্য এবং অযোগ্যদের পার্থক্য, অযোগ্যদের দ্বারা কি চাপে পড়তে পারে রাজ্য সরকার?
কি হবে শুধু দেখুন, আগামী 7টা দিন আপনারা অপেক্ষা করুন। এই যে তথাকথিত অযোগ্য যাদেরকে তালিকা প্রকাশ করতে বলেছে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, মহামহিম, এর এই তালিকা যেই প্রকাশিত হবে, চড়াম চড়াম ঢাক বাজবে, গুড় বাতাসা দেবে, আম গাছ জাম গাছ মেঝো ছোট মাঝারি সবগুলোকে গাছে বাঁধবে, কলার ধরবে যে টাকা দে, 7 বছর চাকরি করেছি, 15 লাখ টাকা দিয়েছি। দেখবেন না আপনি, এই যে জীবন কৃষ্ণ সাহারা, জীবন কৃষ্ণ সাহারা ইতিমধ্যে টিকিট কেটে ফেলেছে যারা এইসব চাকরি চুরি করেছে, কারণ এই অযোগ্যরা বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। সুতরাং আমরা এই বীর ক্ষুদিরামের দেশের মানুষ, আমরা আপোষহীন ধারার লড়াইয়ে নেমেছি। কোনো ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়ার জন্য আমরা নামিনি। এই অন্যায় মেনে নেওয়া যায় না, পরিষ্কার বক্তব্য। সুতরাং দেখবেন না, এই অযোগ্যদের লিস্টে একটু দিতে দিন। আমরা 1 তারিখে যে আন্দোলন ডেকেছি, আমরা প্রশাসনকে বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, মহোদয়া, জেদাজিদি করবেন না, জেদাজিদি করবেন না, একটু মানবিক হন। আপনি তাড়াহুড়ো করে যে পরীক্ষা নিচ্ছেন, এই পরীক্ষা বাতিল হবে। সুতরাং হাতে সময় নিয়ে আপনি পরীক্ষার বন্দোবস্ত নিশ্চয়ই করুন, আমরা নিশ্চয়ই ভেবে দেখবো, আপনার সাথে আলোচনা হবে। অন্যথায় প্রশাসনের সহযোগিতা চেয়ে আমরা আন্দোলন ডেকেছি, এই আন্দোলন ভাঙার চেষ্টা করলে প্রতিরোধ হবে। আমরা প্রতিরোধ করে করে এগোবো। আমরা সেই ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, আমরা তাদের ঘরের সন্তান, আমরা রুখে দাঁড়াবো। আমরা বলছি আপনাদের, 1 তারিখে সেই আন্দোলনে আপনার মিডিয়ার মাধ্যমে বাংলার প্রতিবাদীকামী মানুষ, সমাজের সব অংশের মানুষ, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, নৈশ্য, শেখ, রাজবংশী, কামতাপুরী, গ্রেটার কুচবিহার, আপনারা সবাই নিজেদের পরিবারের সন্তানের আগামী দিনের ভবিষ্যৎ রক্ষার জন্য আপনারা এগিয়ে আসুন। এই লড়াই পশ্চিমবাংলাকে অন্ধকার থেকে বাঁচানোর লড়াই, এই লড়াই আপনারা অংশগ্রহণ করুন।
জীবন কৃষ্ণ সাহা এবং তার স্ত্রীর নামে আরো অনেক সম্পত্তির হদিশ পাওয়া গেছে।
এরা চোর, এরা হচ্ছে রেজিস্টার চোর। আমার পকেট খুঁজবেন, বাড়ি খুঁজবেন, বাড়ি তো সার্চ করেছে, দেখেছেন 18 তারিখ। এত ভয়, পুলিশ মন্ত্রী নির্লজ্জ, একটা বাংলার যোগ্য শিক্ষকের বাড়িতে পুলিশ পাঠিয়ে তার বাড়ি রেড করছে, কি পেয়েছে? আমার পকেট খুঁজবেন 30 টাকা, 20 টাকা, 10 টাকা, তার বাড়ি যাবেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা থরে থরে সাজানো রয়েছে। এখন শুনুন, এগুলো বিচার্য বিষয়, তারা বিবেচনা করবে।
আজকে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে
রাজনীতি নিয়ে
মুখ্যমন্ত্রী বললেন বাংলাই শ্রেষ্ঠ।
দেখবেন, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমারও মুখ্যমন্ত্রী, আন্দোলন এক জায়গায়, সাবলীলতা, শালীনতা, সৌজন্যতা এক জায়গায়। বাংলাই শ্রেষ্ঠ, বাংলার বীর সন্তানরাই শ্রেষ্ঠ, এটা আমরা বলছি। আমরা যোগ্য শিক্ষক, আমাদের চলনে বলনে আচরণে জ্ঞানে বিদ্যায় বুদ্ধি রণনীতি কৌশলে আমরা শ্রেষ্ঠ, আমরা বাঙালি শ্রেষ্ঠ।
প্রমাণ হবে লড়াইয়ের ময়দানে। আমি ছোটবেলায় পড়েছিলাম কবি শামসুর রহমানের সম্ভবত, বা সুনির্মল বসু, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। সুতরাং আমি কথা শেষ করছি, কথায় নয়, বৃক্ষনং নামে নং, সংস্কৃতে আছে বৃক্ষনং নামে নং ফলে নং পরিচয়তে। সুতরাং আমি যা বলছি, আমরা যা বলছি সেটা করে দেখাতে পারছি কিনা এবং করব। আমরা সত্যের পথে আছি, আমরা গুরু গোসাই মা বাবার আশীর্বাদ নিয়ে আছি। একটা কথা বলে দিদি শেষ করি, কাজী নজরুল ইসলাম বলেছিল, বারবার মনে পড়ে যে দেখো জন্মেছো যখন চলে যাবে একদিন। তার একটা কবিতায় আছে, যেদিন তুমি এসেছিলে ভবে সেদিন তুমি শুধু কেঁদেছিলে, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, পারলে সেই জীবন করে তুলবো আমরা। আমরা বলছি আমরা রুখে দাঁড়াবো, আমরা রুখে দাঁড়াবো, আমরা সেই শিক্ষায় শিক্ষিত, কারো কাছে মাথা নত করার জন্য যতক্ষণ বেঁচে আছি কারো কাছে মাথা নত করার জন্য আমাদের জন্ম হয়নি। আপনাকে আমরা জানাচ্ছি আগামী 1 তারিখ এসএসসি অভিযান হবে। যে কোনো মূল্যে আমাদের অধিকার ছিনিয়ে পাওয়ার জন্য আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত। আমরা ক্ষুদিরামের দেশের মানুষ, আমরা শান্তিপূর্ণভাবেও জানি, বাকিটাও জানি। যথাসময়ে যথা কিছু প্রয়োগ করা হবে। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাবো। আমরা বাংলার যোগ্য শিক্ষক, সবই জানি, আমরা সবই জানি।